আজ আমরা দেখব অসাধারণ একটি স্নাইপার রিলেটেড মুভি। এই কাহিনীটি হচ্ছে কিছু ক্যানেডিয়ান সোলজার ও তালেবানের ভয়ঙ্কর সংঘর্ষের। ক্যানেডিয়ান সোলজার আফগানিস্তান এসেছিল hyena road নামের একটি এলাকাকে সুরক্ষা দিতে, যেখানে একজন ক্যানেডিয়ান স্নাইপার তালেবানের হাতে ফেঁসে যায়। সে আর কোনো উপায় না পেয়ে শেষমেশ আত্মহত্যার মতো ভয়ানক পথ বেছে নেয় তালেবানিদের মারার জন্য। আর তালেবানিরা যে কী জিনিস তা আমাদের কারোরই অজানা নয়। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভিটি শুরু হয় আর আমাদের সামনে আফগানিস্তানের দৃশ্য দেখানো হয়। এখানে আমরা কিছু ক্যানেডিয়ান সোলজারকে দেখতে পাই। তারা hyena road এর উপর নজর রাখছিল। দেখা যায় একটি পাহাড়ের উপর কিছু ক্যানেডিয়ান সৈন্য বসে আছে, যাদের মধ্যে বেশিরভাগ সদস্যই হচ্ছে স্নাইপার সৈন্য। তারা তীক্ষ্ণভাবে নজর রাখছিল hyena road এর ওপর। এই টিমের ক্যাপ্টেন ছিল রায়ান নামের একজন সোলজার। তার নেতৃত্বে পুরো দলটি পরিচালিত হতো। এরই মধ্যে দেখা যায় একজন ব্যক্তি রোডের দিকে অগ্রসর হচ্ছে। ওই ব্যক্তি তার ব্যাগের ভিতর থেকে একটি শক্তিশালী বোমা বের করে আর সেই রোডের ওপর সেটিকে স্থাপন করতে শুরু করে। এটা দেখে তারা বুঝতে পারে এখানে ভয়ানক বিপদ হতে চলেছে। তাই তারা বেজের নির্দেশ পেয়ে বোমাটি ব্লাস্ট হওয়ার আগেই গুলি করে হত্যা করে ওই ব্যক্তিকে। ওই ব্যক্তিকে শ্যুট করার পর তারা বাইরে বেরিয়ে আসে। সামনে এগোতেই রায়ান দেখে রাস্তার ওপর তিনটি বড় কালো কিছু যেন পড়ে আছে। রায়ান তার স্নাইপার টিমকে বলে, ওই ব্ল্যাক প্যাচগুলোর উপর গুলি চালাও। প্রথমটিতে গুলি চালালেও সেখানে কিছুই হয় না। এরপর তারা দ্বিতীয় প্যাচটিতে গুলি চালায়, এতেও সেখানে কিছুই হয় না। যখনই তারা তৃতীয় প্যাচটিতে গুলি চালায়, মুহূর্তেই ওখানে একটি বড় ব্লাস্ট হয়। এতে টিমের সবাই পাশে ছিটকে পড়ে। এরপর তারা বুঝতে পারে এগুলোর মধ্যে একটি ল্যান্ডমাইন ছিল। মাইনের শব্দে এদিকে শত্রুপক্ষ বুঝতে পেরেছে এখানে কেউ আছে। তারা ছুটতে থাকে মাইনের লোকেশনের দিকে। ইতিমধ্যেই শত্রুপক্ষ ক্যানেডিয়ান সেনাদের দেখে ফেলেছে, তাই বাধ্য হয়ে ক্যানেডিয়ান সৈন্যরা পালাতে থাকে। তালেবানিদের হাত থেকে তাদের বেঁচে ফেরা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে ওঠে। বেশ কিছুদূর পালিয়ে আসার পর ক্যানেডিয়ান সৈন্যরা একটি ছোট্ট গ্রাম দেখতে পায়। ওই নির্জন পাহাড়ি এলাকায় কোথাও লুকানোর কোনো জায়গা নেই। তারা উপায় না পেয়ে ওই গ্রামের মধ্যেই প্রবেশ করে। গ্রামের লোকজন ভয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। ওই মুহূর্তে তাদের সামনে একজন বয়স্ক লোক এসে পড়ে। তখন রায়ান হেডকোয়ার্টারে কথা বলে এবং তাদের পরিস্থিতি তুলে ধরে। এইদিকে বেজে আমরা জেনিফার নামের একজন মেয়েকে দেখি। সেই সাথে সেখানে তাদের কমান্ডার পিটকে দেখা যায়। রায়ান তাদের কমান্ডার পিটের কাছে সকল বিষয় খুলে বলে। রায়ান জানায়, আমরা পুস্তনের একটি গ্রামে আছি। আমাদের সামনে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। তাকে দেখতে যেন কেমন আজব ধরনের লাগছে। ওই ব্যক্তির একটি চোখ নীল এবং অন্য একটি চোখ কালো। এরপর বয়স্ক ওই লোকটি তাদেরকে সাহায্য করতে চায়। সে বলে, যদি তোমরা তালেবানদের হাত থেকে প্রাণ নিয়ে ফিরে যেতে চাও তাহলে তোমরা আমার ঘরে লুকিয়ে পড়ো। এটা শুনে ক্যানেডিয়ান সৈন্যরা তার ঘরের ভিতরে চলে যায়।
ভিতরে এসে তারা নিজেদের গান নিয়ে পজিশন নিতে শুরু করে। হঠাৎই সেখানে কিছু বাচ্চাকে দেখা যায়। বাচ্চাগুলো এসেছিল তাদের জন্য খাবার নিয়ে। আর এই ব্যাপারটি সোলজারদের কাছে খুব একটা সুবিধার মনে হচ্ছিল না। তারা ভাবছিল লোকটি কেন এত তাদেরকে খাতির যত্ন করছে। এরপরেও তারা খাবারগুলো খেয়ে নেয় এবং বাচ্চারা বাইরে চলে যায়। কিন্তু ক্যানেডিয়ান সৈন্যরা জানত তালেবানরা আশেপাশে আছে, তারা যে কোনো মুহূর্তে তাদের উপর হামলা করতে পারে। এজন্য তারা প্রস্তুত হতে শুরু করে। তখনই দেয়ালের কাছে একটি বড় ব্লাস্ট হয় এবং দেয়াল ভেঙে একটি বড় ফাঁকা স্থানের সৃষ্টি হয়। সেই ফাঁকা জায়গা দিয়ে বয়স্ক সেই লোকটি বাইরে বেরিয়ে যায়। ক্যানেডিয়ান সোলজাররা ভাবছিল যে কোনো সময় তালেবানরা ভেতরে আসতে পারে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটু পরে সেই ব্যক্তি ঘরের ভিতরে ফিরে আসে আর সে সকলকে নিয়ে বাইরে বের হয়ে আসে। সোলজাররা বাইরে এসে দেখতে পায় সকল তালেবানিরা সেখান থেকে চলে গেছে। এই অবস্থা দেখে সকলে বেশ অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে বয়স্ক লোকটি তালেবানিদের এখান থেকে ফেরত পাঠিয়েছে। এরপর সোলজাররা সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা পিটকে দেখতে পাই। পিট তার সিনিয়র অফিসারদের সাথে আফগানিস্তানের একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে গেছে, যার নাম ছিল বশির দাউদ খা। তাকে সকলে বিডিকে নামে ডাকত। বশির এখানকার খুবই বিত্তশালী একজন লোক। এজন্য কমান্ডাররা চায় hyena road তৈরিতে সে যেন তাদেরকে সাহায্য করে, যাতে ওই এলাকার লোকজন তালেবানের হাত থেকে নিরাপদ থাকতে পারে। কিন্তু বশির প্রথমে তালেবানদের বিপক্ষে কাজ করতে রাজি ছিল না। পরে যখন তার ছেলে বিষয়টি তাকে খুলে বলে তখন সে রাজি হয়ে যায়। তার এই সিদ্ধান্তে সকলেই বেশ খুশি হয়ে যায় এবং তারা ক্যাম্পে ফিরতে শুরু করে। তখনই পিট সোলজারদের একটি গল্প শোনায়। সে বলে, যখন আলেকজান্ডার পুরো পৃথিবীতে দখলদারি চালাচ্ছিল তখন তার মা তাকে বলে সে যেন আফগানিস্তান দখল করে। পরে আলেকজান্ডার আফগানিস্তান দখলের পুরো চেষ্টা করেও সে তার মাকে শুধুমাত্র একটি পাত্রে করে কিছু মাটি পাঠায়। ওই মাটি দেখে আলেকজান্ডারের মা বুঝতে পারে আসলে আফগানিদের আটকানো কতটা কঠিন। এই স্টোরি শুনতে শুনতে তারা ক্যাম্পে পৌঁছে যায়। এর পরের দৃশ্যে আমরা রায়ানকে দেখতে পাই। তারাও ক্যাম্পে ফিরে এসেছে। রায়ান ও জেনিফার এক জায়গাতে বসে কথা বলছিল। এখানে বোঝা যায় তারা দুইজন একে অপরকে পছন্দ করে। তাদের কথা চলাকালীন ওখানে পিট চলে আসে। পিট রায়ানকে বলে, তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে। এ কারণে রায়ান ও পিট বাইরে চলে যায়। পিট রায়ানকে বলে, আমি জানি তোমার আর জেনিফারের মধ্যে কিছু একটা চলছে, আর এ ব্যাপারে আমার কোনো কিছুই অজানা নয়। এ কথা শুনে রায়ান একটু ঘাবড়ে যায়, কারণ আর্মি ক্যাম্পে এই ধরনের সম্পর্ক সম্পূর্ণ নিষেধ ছিল। পিট জানায়, এতে আমার কোনো সমস্যা নেই, তোমাদের অ্যাফেয়ারের ব্যাপারে আমি কাউকে কিছুই জানাবো না, যাই বলো তোমাদের দুইজনকে কিন্তু বেশ ভালো মানায়। পরে তারা সেই বয়স্ক লোকটির ব্যাপারে কথা বলতে শুরু করে যে রায়ানদেরকে ওই গ্রামে সাহায্য করেছিল। রায়ান সেখানে ঘটে যাওয়া সব বিষয় পিটকে খুলে বলে।
রায়ানের কথা শুনে পিট বলে, এখানে একটি সম্প্রদায় আছে যারা সকলকে সাহায্য করে, কারণ তাদের কাছে এই কালচারে এই বিষয়টি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তাই আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, সেই সাথে আমাদের তাকে খুঁজে বের করা উচিত। ধীরে ধীরে রাত নেমে আসে। রাতে দেখা যায় জেনিফার আর রায়ান কথা বলছে। জেনিফার রায়ানকে বলে সে তাকে অনেক ভালোবাসে, কিন্তু তাদের এসব খুব দ্রুত বন্ধ করতে হবে। যদি সিনিয়র অফিসাররা তাদের এসব অ্যাফেয়ারের বিষয়ে জানতে পারে তাহলে তাদের কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। রায়ান এসব কথা ভেবে চিন্তায় পড়ে যায়। পরের দিন সকালে ক্যাম্পে অনেক সাংবাদিক চলে আসে। তখন তাদের গ্রুপের একজন সাংবাদিকদের সামনে লেকচার দিতে শুরু করে। সে সকল সাংবাদিকদের দিক নির্দেশনা দিয়ে দেয় যে তাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। এসব কথা শেষ করে তারা পুস্তনের গ্রামের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে তারা সেই বয়স্ক লোকটিকে দেখেছিল। ক্যানাডিয়ান সোলজাররা ওই গ্রামে একজন বয়স্ক লোকের সাথে কথা বলে। তারা জানায়, আমরা একজন বয়স্ক লোককে খুঁজছি যিনি আমাদেরকে সাহায্য করেছিলেন। তখন লোকটি বলে, এই গ্রামের সবচেয়ে বয়স্ক লোকটি হলাম আমি। হয়তো তোমরা যাকে দেখেছ সে হলো ঘোস্ট। সবাই তাকে এই নামেই চেনে। যদি সত্যিই ঘোস্ট ফিরে এসে থাকে তবে তোমরা তাকে কান্দাহার গ্রামে খুঁজে পাবে। এটা শুনে পিট সেখান থেকে চলে যায় তার ইনফরমারের সাথে কথা বলার জন্য। পিটের ইনফরমারের নাম ছিল হাজি, কিন্তু এখানকার সবাই তাকে ক্লিনার বলে ডাকত। ক্লিনার পিটকে বলে, ঘোস্ট ফিরে এসেছে, তার সাথে আমার কথা হয়েছে, তোমরা যদি চাও তবে আমি তার সাথে তোমাদের দেখা করিয়ে দিতে পারি। পিট এবং রায়ান দুজনে প্রস্তুত হয়ে যায় ঘোস্টের সাথে দেখা করার জন্য। রায়ান তার সিপাহীদের জানায় যে তাদের দুজন সৈন্যকে তালেবানরা আটক করে রেখেছে। তার থেকেও বড় কথা এটা যে দুজনে জীবিত অবস্থায় তাদের হাতে ধরা পড়েছে। এটা শুনে সৈন্যরা বেশ রেগে যায়। পরের দিন সকালে তারা সবাই মিলে কান্দাহার গ্রামের উদ্দেশ্যে যায়, কিন্তু পিট দেখে তার সেনারা সবাই যেন কেমন মনমরা হয়ে আছে। তাদের মানসিক পরিস্থিতি বুঝতে পেরে পিট তাদের সাথে মজা করতে শুরু করে। এরপর আবার তারা কান্দাহারের উদ্দেশ্যে রওনা হয়। গ্রামে ঢোকার আগেই পিট ক্লিনারকে গাড়ি থেকে নামিয়ে দেয়, যাতে তার সম্পর্কে কারো কোনো সন্দেহ না জাগে। বাকি সবাইকে নিয়ে গাড়ি আবার চলতে শুরু করে। পিট রায়ানকে বলে, ক্লিনার আমাদের খুব ভালো এবং বিশ্বস্ত একজন বন্ধু, তাই আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। মধ্যে তারা ঘোস্টের ঠিকানায় পৌঁছে যায়। সেখানে একজন তাদেরকে ঘোস্টের কাছে নিয়ে যাওয়ার জন্য আসে। তাদের সাথে একজন ট্রান্সলেটর ছিল, কারণ ঘোস্ট তাদের ভাষা বুঝতে পারবে না। অবশেষে তাদের দেখা হয় ঘোস্টের সাথে। পিট এবং ঘোস্ট একে অন্যকে নিজের পরিচয় দিচ্ছিল। তখন রায়ান কিছু টাকা বের করে ঘোস্ট নামের ওই লোকটিকে দিতে চায়। ঘোস্ট বলেন, আমি যদি তোমাদের এই টাকা নেই তবে আমার মতো মূর্খ আর কেউ হবে না। এখানে এসে সবাই বুঝতে পারে কেন আসলে এই লোকটিকে এলাকার লোকজন শের বলে ডাকে। সে এমনিতেই এত দূর পৌঁছায়নি, অনেক বাধা বিপত্তি তাকে পার করতে হয়েছে। এই লোকটি তার জীবনে রাশিয়ানদের সাথে যুদ্ধ করেছে, তাই এর নামকরণ করা হয়েছিল ঘোস্ট।
যাই হোক, অনেক বছর আড়ালে থাকার পর সে আবার ফিরে এসেছে। এসব শুনে পিট ও রায়ান তার সেনাদের নিয়ে সেখান থেকে চলে যায়। পথিমধ্যে পিট রায়ানকে বলে, এই পরিবেশে আমাদের টিকে থাকতে হলে অবশ্যই আমাদের এই লোকটির সাথে মিলে থাকতে হবে, নয়তো এখানে টিকে থাকা অসম্ভব। এটা বলতে বলতেই হঠাৎই তাদের গাড়িতে হামলা হয়, তবে কারো বিশেষ কোনো ক্ষতি হয় না। পিট গাড়ি থেকে নেমে বলে, যত দ্রুত সম্ভব আমাদের রেডিও নষ্ট করতে হবে। প্ল্যান অনুযায়ী তারা গাড়ি থেকে বেরিয়ে নিজেদের গাড়ি ব্লাস্ট করে দেয়। শত্রুদের এলোপাথারি গুলির মধ্যে কোনো রকমে তারা রাস্তা অবধি পৌঁছায়। ভাগ্যক্রমে তারা সেখানে একটি গাড়ি পেয়ে যায়। তারা কাভার ফায়ার করে গাড়িটি নিয়ে বেসমেন্ট অবধি পৌঁছে যায়। বেজে পৌঁছে পিট রায়ানের সাথে আফগানিস্তানে আর কি কি ঘটতে পারে সে বিষয়ে কথা বলছিল, কিন্তু রায়ান তাকে বলে একটি বুলেট বদলাতে পারে আফগানিস্তানের এই ভয়াবহ ভবিষ্যৎকে। এখানকার প্রতিটি মানুষকে সবসময় সচেতন থাকতে হবে। এরপর পিট দেখা করে তার ইনফরমার ক্লিনারের সাথে। ক্লিনারকে সে বলে, আমি আসলে বুঝে উঠতে পারছি না ঘোস্ট কেন বা কী কারণে আমাদের সাথে দেখা করলো, তার মনে আসলে কি প্ল্যানিং রয়েছে। সে ক্লিনারকে দায়িত্ব দেয় এখানকার পুরো গ্রামবাসীদের সম্পর্কে খোঁজখবর নিতে, তারা আসলে কি চায় সেটা জানার জন্য। ক্লিনার পিটের কথা মতো কাজে লেগে পড়ে। এরপর পিট তার একজন স্টাফকে গিয়ে বলেন, যত দ্রুত সম্ভব তুমি গ্রামের লোকদের সম্পর্কে খবর সংগ্রহ করো। ততক্ষণে ক্লিনার তাকে জানায় গ্রামবাসীরা বশিরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে জীবন কাটাচ্ছে। পিট তাকে বলে, তুমি যত দ্রুত সম্ভব বেজে এসে হাজির হও। অন্যদিকে আমরা দেখি জেনিফার চেক আপ করে জানতে পারে সে মা হতে যাচ্ছে। এ খবরে জেনিফার নিজেও অনেকটা আশ্চর্য হয়ে যায়। বেজে পিট, রায়ান ও ক্লিনার কথা বলছিল। পিট জানায় এই গ্রামের বেশিরভাগ মানুষই কৃষক। এখানে থাকার জন্য তাদেরকে নিয়মিত কর দিতে হয়, না দিলে বশির তাদের ওপর নির্যাতন চালায়। এবার ঘোস্টের ছেলে তাকে কর দেয়নি, এতে তার পরিবারের ওপর ভয়াবহ চাপ আসতে পারে। তাই ঘোস্ট গ্রামে ফিরে এসেছে। এটা শুনে গ্রামের খোঁজখবর রাখার জন্য রায়ান একদল সৈন্য পাঠায়, যারা সবকিছুর ওপর নজর রাখছিল। হঠাৎই সেখানে বশির তার দলবল নিয়ে হাজির হয়। তারা ঘোস্টের দুই নাতনিকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল। টিমের সদস্যরা ক্যাপ্টেনের কাছে গুলি করার অনুমতি চাইলে পিট তাদেরকে পারমিশন দেয় না। ফলে সব স্নাইপারের চোখের সামনে তারা মেয়ে দুটিকে তুলে নিয়ে যায়। রায়ান রেগে চিল্লাতে থাকে, কারণ এই মেয়ে দুটোই তাদের খাবার দিয়ে সাহায্য করেছিল। জেনিফার তাকে যতই শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু তাতে কোনো কাজই হচ্ছিল না। এমনকি সে পিটকেও রাগ দেখাচ্ছিল। পিট তাকে বলে, আমি যদি গুলি চালানোর অনুমতি দিতাম তাহলে বশিরের সাথে আমাদের দ্বন্দ্ব লেগে যেত, আর এটা আমাদের জন্য ভয়াবহ হতে পারত। আমি নিজেও জানি বশির এই বাচ্চা দুটির সাথে খারাপ কিছু করতে যাচ্ছে। তখন সেখানে ক্লিনার এসে জানায় এবার ঘোস্ট পুরনো রূপে এই ঘটনার প্রতিশোধ নেবে। অথচ একসময় ঘোস্ট আর বশির একে অপরের সাথে মিলেমিশে রাশিয়ানদের বিপক্ষে যুদ্ধে নেমেছিল।
পিট বলে, যত দ্রুত সম্ভব তার সাথে সেফ হাউজে আমার মিটিং করাও। অন্যদিকে ঘোস্টের কাছে খবর পৌঁছাতেই তার লোকজন বাজার থেকে বশিরের ছেলেকে কিডন্যাপ করে নিয়ে আসে। ছেলের কিডন্যাপের খবর বশিরকে খুব চিন্তায় ফেলে দেয়। ঘোস্টের একজন লোক ছেলেটিকে তার সামনে নিয়ে আসে। এদিকে আমরা দেখতে পাই জেনিফার রায়ানকে বলছে সে মা হতে চলেছে। এ খবর শুনে রায়ান অনেক খুশি হয়। জেনিফার তাকে বলে, আমি ভেবেছিলাম খবরটি শুনে তুমি খুশি হবে না। রায়ান বলে, আমরা যত দ্রুত সম্ভব বিয়ে করে ফেলব। অন্যদিকে পিট জঙ্গলের কাছে যায় জেনারেলের সাথে দেখা করার জন্য। সে জেনারেলকে বলে, বশিরের ওপর নজর রেখে আমরা খুব ভালোভাবে এটা বুঝতে পেরেছি যে hyena road না হওয়ার পিছনের মূল কারণ সে নিজেই। তালেবানদের সাথে মিলে সে এলাকার লোকজনদের ওপর অত্যাচার করে চলেছে। তাই আমাদের উচিত ঘোস্টের সাথে মিলে যাওয়া। সেই আমাদের সাহায্য করতে পারে বশিরকে পরাজিত করতে। তখন ক্লিনার জানায় ঘোস্ট তাদের সাথে দেখা করার জন্য প্রস্তুত। এটা শুনে দলবল নিয়ে পিট সেফ হাউসের দিকে রওনা হয়। পিট ঘোস্টকে বলে, আমরা তোমাকে সাহায্য করতে চাই, আর খুব শীঘ্রই hyena রোডের কাজ শুরু হবে, সেখানে তুমি আমন্ত্রিত। বশিরও সেখানে আসবে। আসলে পিট নিজে থেকে বশিরকে মারতে চায় না, কারণ এতে বড় যুদ্ধের সৃষ্টি হতে পারে। সে চায় ঘোস্ট তাকে মারুক, আর যেহেতু ঘোস্ট এটাই চাচ্ছিল তাই সেও পিটের কথায় রাজি হয়ে যায়। এরপর রাতে রায়ান জেনিফারের সাথে দেখা করতে যায়। জেনিফার তাকে বলে, আমি চাই তুমি এই যুদ্ধ সাবধানের সাথে লড়ো, কারণ এখান থেকে ফিরে আমরা বিয়ে করে নেব। পরের দিন হায়না রোডে ওপেনিং সেরিমনি শুরু হয়। রায়ান তার সোলজারদের পাহাড়ের ওপর নজরদারি করার জন্য পাঠিয়েছে। সবাই মিলে বশিরের অপেক্ষায় ছিল, কিন্তু বশিরের গাড়ি ওপেনিং সেরিমনির দিকে না গিয়ে সেফ হাউসের দিকে এগোচ্ছিল। সেখানে ঘোস্ট ছিল। পিট সেনাদেরকে বলে তারা যেন বশিরের ফোন হ্যাক করে, যাতে তার কথাবার্তা সবাই শুনতে পায়। প্রথমবার তারা ব্যর্থ হলেও দ্বিতীয়বার ফোন হ্যাক করতে সক্ষম হয়। দেখা যায় বশির ঘোস্টের সামনাসামনি আসে। ঘোস্ট বলে, তুমি আমার নাতনিদের সাথে এমন কেন করেছ? বশির বলে, কারণ সে আমার টাকা দেয়নি। এটা শুনে ঘোস্ট কিছু টাকা দিয়ে বলে, আমার নাতনিদের ফেরত দাও। তখন বশির বলে, আগে তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও। ঘোস্ট একটি বস্তা থেকে তার ছেলের কাটা মাথা বের করে বলে, এই নাও। নিজের ছেলের এই অবস্থা দেখে বশির রেগে তার বন্দুকের নিশানা ঘোস্টের দিকে করে। রায়ান আগে থেকেই বশিরকে স্নাইপারের নিশানায় রেখেছিল। পিট তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে এক শটে বশিরের মাথার খুলি উড়িয়ে দেয়। ব্যাস, সাথে সাথে চতুর্দিক থেকে তালেবানরা এলোপাথারি গুলি ছুটতে থাকে। সৈন্যরা কোনো রকমে একটি ঘরে আশ্রয় নেয়, কিন্তু তালেবানের সংখ্যা এত বেশি ছিল যে তাদের সাথে পেরে ওঠা অসম্ভব ছিল। একে একে তারা সব সেনাদের মারতে থাকে। রায়ান দেখে সে আর ঘোষটি এখন জীবিত রয়েছে। রায়ান তার হেডকোয়ার্টারে বলে, আমি চাই তোমরা এখানে এয়ার স্ট্রাইক চালাও, যাতে আমাদের সাথে ওরাও এখানে মারা যায়। তাছাড়া আর কোনো পথ খোলা নেই। কিন্তু জেনিফার তাকে বারবার নিষেধ করেই যাচ্ছিল। শেষবারের মতো রায়ান তাকে সরি বলে কল কেটে দেয়।
এবার সে কথা বলতে থাকে ঘোস্টের সাথে। সে বলে, আমি খুব তাড়াতাড়ি বাবা হতে যাচ্ছি। ঘোস্ট তাকে অভিনন্দন জানায়। তারপর এয়ার স্ট্রাইকে তালেবানদের সাথে তারা দুইজনও মারা যায়। এরপর আমরা ক্যানেডিয়ান সেনাবাহিনীকে দেখি একটা জায়গা থেকে তারা কিছু মেয়েদেরকে উদ্ধার করছে, যেখানে ঘোস্টের দুজন নাতনিও ছিল। দেখা যায় সরকার এ যুদ্ধের শহীদদের সম্মাননা প্রদান করছে, যেখানে জেনিফার তার অনাগত সন্তানের বাবার জন্য চোখের পানি ফেলছে। অন্যদিকে ঘোস্টের ছেলেও তার নাতনি তার দাদার কবরের সামনে এসেছে, কারণ তারা জানে এই ব্যক্তি তাদের জন্য কত বড় আত্মত্যাগ করেছে। এর মধ্য দিয়ে আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশনটি শেষ হয়ে যায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ।